রাজত্বকাল চলবে। আমি বলছিলাম যে ফাকালা আমিরুহুম, তাদের আমির বা তাদের নেতা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, তাআল ইয়া রূহাল্লাহি ফাসাল্লি লানা, হে রুহুল্লাহ আপনি আসুন আমাদেরকে সালাত আদা করান। কিন্তু ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইমাম মাহাদিকে লক্ষ্য করে বলবেন, ফাসাল্লি, তুমি সালাত আদা করাও, কারণ ইন্না বা'দাকুম আলা বা'দিন উমুর, কেননা তোমরাই তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আর তোমরা একে অপরের নেতা, তোমরা একে অপরের অভিভাবক, সুতরাং তোমরাই সালাত আদা করাও। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর অপর বর্ণনাতে রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়ানজিলু ঈসা ইবনু মারিয়াম, ঈসা ইবনু মারিয়াম তিনি পৃথিবীতে আগমন করবেন, আর পৃথিবীতে আগমন করার পরে ফায়ুনাদি মিনাস সাহারি, সাহারির সময় মানে সিয়াম পালন করার জন্য যে সময় আমরা সাহারি খাই, আমরা তো আবার অনেকে বলি সেহরি খাই, আসলে সেহরি শব্দের অর্থ জাদু, তো জাদু খেয়ে কোনোদিন কি রোজা রাখা যায়? যায় না। উচ্চারণে ভুল যেটা, আমাদের সেহরি শব্দের অর্থ জাদু, তার মানে জাদু খেয়ে রোজা রাখা যায় না, বিষয়টা সাহারি। তো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউনাদি মিনাস সাহারি, সাহারি খাওয়ার সময়, তার মানে সুবে সাদেকের আগে তিনি ডাকবেন। ফায়াকুলু, বলবেন, ইয়া আইয়ুহান নাসু, হে মানব সকল, মা ইয়ামনাউকুম আন তাখরুজু ইলাল কাযযাবিল খাবিস, তোমাদেরকে কে নিষেধ করেছে ওই কাদ্দাব মিথ্যুক দজ্জাল ওই খাবিস বদমাশটাকে হত্যা করতে কে নিষেধ করেছে? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন। এরপরে তাকে না দেখে অন্ধকারেই তার কথার জবাবে সেখানকার লোকজন বলবেন, ফায়াকুলুনা হাদা রাজুলুন জান্নাইয়ুন, এই যে কুমন্ত্রণাদাতা ব্যক্তি আছে, এই ব্যক্তির জন্যই আমরা তার বিরুদ্ধে দাঁড়াতে পারছি না। ফায়ানতালিকুনা ফাইদা বিঈসা ইবনে মারিয়াম, অতঃপর তারা বাড়ি থেকে বেরিয়ে আসবেন, আসার পরে ফাইদা হুম বিঈসা ইবনে মারিয়াম, দেখছেন যে তারা ঈসা বিন মারিয়ামের সঙ্গে সাক্ষাৎ করছেন। নওয়াজ বিন সিমান থেকে বর্ণিত আছে, তিনি বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়ানজিলু ঈসা ইবনু মারিয়াম, ঈসা বিন মারিয়াম অবতরণ করবে ইনদাল মানারিল বাইদা শারকি দিমাশকা, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অবতরণ করবেন পূর্ব দামেস্কের একটি সাদা মিনারের নিকটবর্তী জায়গাতে। পূর্ব দামেস্কে একটি সাদা মিনার রয়েছে, সেটা শহরে প্রবেশ, দামেস্ক শহরে প্রবেশের মুখে। তো সেখানকার লোকজন মনে করে থাকেন যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মিনারে আসবেন। আবার অনেক ঐতিহাসিকগণ মনে করেছেন যে উমাবি মসজিদে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানেই তিনি অবতরণ করবেন। তবে আল্লাহু আলাম, তিনি মসজিদের মিনারে আসবেন নাকি শহরের মেইন ফটকে যে মিনারটা আছে সেই মিনারের কাছে আসবেন, এই মর্মে স্পষ্ট কোনো ধারণা পাওয়া যায় না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে কিছু বলেননি, সুস্পষ্ট কোনো দলিল পাওয়া যায় না। তো কোন মিম্বারে আসবেন বা কোন মিনারে আসবেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেটা আমরা জানি না। তো যা হোক, এই মিনারে আসবেন, এমনকি মুত্তাকিয়ান আলা মালাকাইন, দুজন ফেরেশতার কাঁধের উপরে ভর করে তিনি আসবেন।
তার মাথার চুলগুলো এমনভাবে বোঝা যাবে যেন তিনি গোসল করে বের হয়েছেন। মাথার চুলগুলো থেকে পানির ফোঁটার মতো মনে হয় স্বর্ণ ঝরে পড়বে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার চেহারাটাকে উপরের দিকে উঠো উঠাবেন তখন তার চেহারা দেখে মনে হবে যে তার চেহারা থেকে মতি ঝরছে। এই অবস্থায় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে অবতরণ করবেন। অন্য একটা হাদিসে আসছে মুসনাদে আহমদ, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আগমন করবেন তখন দামেস্কের মসজিদে ইকামত চলবে, অর্থাৎ সলাতের জন্য প্রস্তুতি গ্রহণ করা হবে। এর থেকে বোঝা যায় যে মসজিদের মিনারেই তিনি আসবেন। তারপরেও আল্লাহু আলাম। তো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পরিস্থিতিতে আসবেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আসবেন আর আসার পরে তিনি তখন ডাক ডাকবেন। প্রথমত ডাকবেন, ইয়া আইয়ুহান নাসু মা ইয়ামনাউকুম আন তাখরুজু ইলাল কাযযাবিল খাবিস, তোমাদেরকে এই দাজ্জাল মিথ্যুককে ধ্বংস করার জন্য কে নিষেধ করেছে? তখন জনগণের কথা শোনার পর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সময়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে তার সাক্ষাৎ হয়ে যাবে, জনগণের সাক্ষাৎ হয়ে যাবে, আর জনগণ তাকে চিনে ফেলবেন যে ইনি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এরপরে সালাতের প্রস্তুতি গ্রহণ করা হবে। ফায়ুকালু ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকাদ্দাম ইয়া রূহাল্লাহ ফাসাল্লি আলাইনা, হে রূহাল্লাহ, হে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি সালাতের ইমামতি করুন, আমরা আপনার পিছনে মুক্তাদি হয়ে সালাত আদা করতে চাই। ইমাম বলবেন তথা ইমাম মাহাদি বলবেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন তিনি জনগণকে বলবেন, লিউকাদ্দিম ইমামাকুম লিউকাদ্দিম ইমামুকুম, তোমাদের ইমামই ইমামতি করে সালাত আদা করাক, আমি তার পিছনে সালাত আদা করতে চাই। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইমাম মাহাদির পিছনেই তিনি সালাত আদা করবেন। সালাত আদা করার পরে ওয়াখরাজু ইলাইহি, এরপরে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জনগণকে নিয়ে তিনি তার সাথে বেরিয়ে যাবেন, জনগণকে নিয়ে বেরিয়ে যাবেন। কার দিকে? ইলাল মাসিহিল কাদ্দাব, অর্থাৎ দাজ্জালের দিকে তিনি বেরিয়ে যাবেন। কিন্তু বিপত্তি ঘটে যাবে তো আরেকটা, হিনা ইয়ারাল কাদ্দাব, এই মিথ্যুক দাজ্জাল মানে মিথ্যুক যতগুলোই আছে, মিথ্যুকরা যখন হিনা ইয়ারাল কাদ্দাব, যখন এই মিথ্যুক দাজ্জালের ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে দৃষ্টি দেবে, যখনই দেখবে ইয়ানমাসু, তারা মমের মতো গলে যাবে। কামা ইয়ানমাসুল মিলহু ফিল মাই, যেমন লবণ পানিতে রাখলে গলে যায়, তেমনি এই পানিতে রাখা লবণের মতো দাজ্জাল গলে যেতে থাকবে। কিন্তু ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে গলে যেতে দেবেন না। গলে যাওয়ার আগেই ঝটিকা আক্রমণ করে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে হত্যা করবেন। শুধু এমন নয়, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এমনভাবে হত্যা করবেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাজ্জালের অনুসারী যারা আছে তাদের সকলকে হত্যা করবেন। এমনকি ফালা ইয়াতরুকু মিম্মান কানা ইয়াতবাউহু, দাজ্জালের অনুসারী যারা ছিল বা দাজ্জালের যারা অনুসরণ করবে, দাজ্জালের যারা চামচাগিরি করে বেড়াবে, তাদের কাউকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছাড়বেন না, ইল্লা কাতালাহুম, সকলকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হত্যা করবেন।
এমনকি দাজ্জালের অনুসারীরা ইহুদিরা হবে। হাদিসের ভাষা থেকে পাওয়া যায় দাজ্জালের অনুসারী ইহুদিরা হবে, কারণ পূর্বে একবার উল্লেখ করেছিলাম যে ইস্পাহান নগরীর সত্তর হাজার ইহুদিরা দাজ্জালের খাস অনুসারী হবে। আর যেটাই ইরানে, ইরানের তেহরান শহর থেকে নিয়ে প্রায় তিনশো চল্লিশ কিলোমিটার দূরে ইস্পাহান নগরী অবস্থিত আছে। তো ইহুদিরা দাজ্জালের অনুসারী হবে। আরও দাজ্জালের অনুসারীদের যে বর্ণনা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন, চেহারার বর্ণনা অনুযায়ী দাজ্জালের অনুসারী বলতে মঙ্গোলিয়াও হতে পারে, চীনেরাও হতে পারে, জাপানিজরাও হতে পারে, আবার মায়ানমারের অধিবাসী যারা আছে তারাও হতে পারে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে স্পষ্ট বিবরণ হাদিস থেকে যেটা পাওয়া যায় এ সবগুলো এর অন্তর্ভুক্ত হতে পারে। হ্যাঁ, তবে একটা জিজ্ঞাসা আসতে পারে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিদের কথা বললেন, তাহলে এতগুলো কেন হবে? হয়তোবা দাজ্জালের অনুসারী তো আর একজন বা দুজন কি তিনজন হবে না, খাস অনুসারী যারা হবে তারা ইহুদিরা। আর ইহুদিদের স্বভাব দেখে আসলে দাজ্জাল যেরকম কর্মকাণ্ডগুলো করবে, ইহুদিদের স্বভাবগুলো দেখে এরকমই পাওয়া যায়। কারণ দু হাজার এক সালের রিপোর্ট অনুযায়ী পাওয়া যায় যে সেই সময় ফিলিস্তিনের একজন গর্ভবতী মাকে গ্রেফতার করে নিয়ে যে মায়ের সামনে মায়ের পেট কেটে তার সন্তানকে বের করা হয়, বের করে এই ছোট বাচ্চাকে জবাই করার পরে ওই মার বুকে বন্দুক ধরিয়ে, মার বুকে রাইফেল ধরিয়ে তাকে গুলি করে মারা হয়। এটা সাধারণত কোনো পুরুষের পক্ষে সম্ভব নয়, জীবিত মানুষের পেট কেটে বাচ্চা বের করা এটা সাধারণত কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। দাজ্জাল অথবা দাজ্জালের চেলা বা দাজ্জালের চামচার দ্বারাই সম্ভব, আর কারো দ্বারা সম্ভব নয়। তো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন, ফালা ইয়াতরুকু মাইয়াতবাহু, দাজ্জালের যারা অনুসারী হবে তাদের একজনকেও তিনি ছাড়বেন না, সকলকেই হত্যা করবেন। এমনকি ইয়াকুলুল হাজারু ওয়াশ-শাজার, এমনকি গাছ এবং পাথরও বলবে। আর দাজ্জালকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণনা থেকে পাওয়া যায়, এক জারিয়া থেকে, সাহাবী থেকে বর্ণিত আছে, তিনি বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জালকে হত্যা করবেন বিবাবে লুদ্দিন, বাবে লুদ নামক একটি জায়গা আছে, এই জায়গাতে তিনি তাকে হত্যা করবেন। আর বর্তমানে আমরা যেটা জানতে পারি, বাবে লুদ হচ্ছে ফিলিস্তিনের বাইতুল মাকদাসের নিকটবর্তী একটি জায়গার নাম, সেটাকে আমরা ধরেই নিতে পারি ইসরায়েল। এই জায়গাতে যে নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দাজ্জালকে হত্যা করবে। আর এই জায়গাতেই সেই সময় দাজ্জালকে হত্যা করার পরে এমনকি হাত্তা ইয়াকুলুল হাজার ওয়াশ শাজার, গাছও বলবে পাথরও বলবে, ইয়া রুহাল্লাহ হাদা ইহুদি, হে রুহুল্লাহ, ইয়া ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এখানে ইহুদি আছে, এখানে ইহুদি, এই ইহুদিকে আপনি হত্যা করুন। এরপর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই জায়গাতেই খুঁজেই তাকে হত্যা করবে।
অপর বর্ণনা থেকে পাওয়া যায় কিয়ামত ততদিন পর্যন্ত প্রতিষ্ঠিত হবে না যতদিন না মুসলিমরা ইহুদিদেরকে ধ্বংস না করবে। ধ্বংসের এক পর্যায়ে গাছ এবং পাথর তারা বলবে, ইয়া আব্দুল্লাহ, ইয়া মুসলিম, হাদা ইহুদি, এ আল্লাহর বান্দা, এখানে ইহুদি আছে, তাকে হত্যা করে ফেলো। সবগুলো জায়গায় পাথরের আড়াল থেকে যেখানেই তারা আত্মগোপন করবে সেখান থেকেই বের করে তাদেরকে হত্যা করা হবে। গাছও তাদেরকে বলে দেবে। এ থেকে বোঝা যায় গাছ এবং পাথর জবান খুলে কথা বলবে। আশ্চর্য হবার কিছুই নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় গাছ কথা বলেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় জানোয়ার কথা বলেছে, পাথরও কথা বলেছে। একটা বিশুদ্ধ হাদিস আমি আপনাদেরকে বলি, একটা যুদ্ধে মানে খন্দকের যুদ্ধে, আহজাবের যুদ্ধে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়েছিলেন। তা আহজাবের যুদ্ধে আল্লাহ রাসূলের বাথরুম চেপেছে, মানে তাকে হাজত ছাড়তে হবে। তো আবরণ দেওয়ার মতো কথাও কোনো জায়গা নেই। আল্লাহ রাসূল দূরে চলে গেলেন। দূরে যে দুই প্রান্তে দুটো গাছ আছে, দুই প্রান্তে দুটো গাছ আছে। আল্লাহ রাসূল গাছকে ইশারা করলেন। গাছকে ইশারা করার সাথে সাথেই দুই প্রান্তের দুই গাছ এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাজত সারার জন্য পর্দা করে দিলেন। আল্লাহ রাসূল যখন হাজত সেরে ফেললেন তখন আবারও গাছ আপন আপন জায়গাতে চলে গেল। গাছের কথা বলা, আল্লাহ রসুলের কথা অনুযায়ী, আল্লাহ রসুলের ইশারা অনুযায়ী গাছের যাতায়াত করা, বাবুল মোজেজা, মোজেজা অধ্যায়ে এ হাদিসগুলো এসেছে। এ থেকে প্রমাণিত হয় গাছও কথা শুনতে পারে। সুতরাং গাছ কিয়ামতের আগে আগে কথা বলবে, আশ্চর্য হবার কিছুই নেই। তবে হ্যাঁ, ইল্লাল গারকাত, ইহুদিদেরকে সবাই শত্রু হয়ে যাবে, ইল্লাল গারকাত, গারকাত গাছ ব্যতীত। গারকাত গাছ ইহুদিদের পক্ষ নিয়ে কথা বলবে। এখন তো ইসরায়েলের চতুর্পাশে গারকাত গাছের বাগান করা হয়েছে, মানে তাদের ধারণা এটি যে এটাই আমাদেরকে বাঁচাতে পারে। আচ্ছা বলুন তো, কোনো মুসলিমরা যারা ইহুদিদেরকে হত্যা করবে তারা কি জানে না যে গারকাত গাছের নিচে ওরা আত্মগোপন করবে? জানে তো, হাদিসটা তো পড়েছে। তো পড়লে তো আগে গারকাত গাছই পড়া হবে না, আগে গারকাত গাছই পড়া হবে, তাহলে জায়গা নেই, তাদের জায়গা নেই। তো বলছিলাম দাজ্জালের অনুসারী যারা হবে, সেটা ইহুদি হোক আর যেই হোক না কেন, দাজ্জালের যারাই অনুসারী হবে প্রত্যেককে ইসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সকলকে হত্যা করবেন। ইসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দাজ্জালকে হত্যা করবেন, হত্যা করার পরে একটা শ্বাস নেবেন, একটা প্রশ্বাস। আসলে শ্বাস প্রশ্বাস বলতে একটু স্বস্তি পেয়ে বসবেন। স্বস্তির নিঃশ্বাস যখনই ফেলবেন তখনই পৃথিবীতে আরেকটি মারাত্মক ফিতনা চলে আসবে, আরেকটি জটিল ফিতনা চলে আসবে, আরেকটি ভয়াবহ ফিতনা চলে আসবে। আর এই ফিতনাটার নামই হচ্ছে ইয়াজুজ মাজুজ। এই ফিতনাটার নামই হচ্ছে ইয়াজুজ মাজুজ। তাহলে দাজ্জালকে খতম করবেন, আরেকটা সম্প্রদায়কে খতম করার মতো একটা চ্যালেঞ্জ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিতে হবে। এর মাঝখানে ইমাম মাহাদির অনুপস্থিতি, হয়তো ইমাম মাহাদি কখনো ইন্তেকাল করে যাবেন, ইমাম মাহাদির জানাজাতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শরীক হবেন, এ বিষয়গুলো অন্য প্রসঙ্গ। তো এই ফিতনার পরে, দাজ্জালের ফিতনার পরে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে থাকবেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনেকগুলো কাজ আছে, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত যে দাজ্জালকে খতম করার পরে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসলামী খিলাফত প্রতিষ্ঠিত করবেন, ইসলামী খিলাফত থেকে শুকরকে হত্যা করবেন, তারপরে আপনার জিজিয়া করকে উঠিয়ে ফেলবেন, ক্রুশ বিদ্ধ করা যেটা, এটাকেও তিনি ধ্বংস করে ফেলবেন। ক্রুশ চিহ্ন আমরা বুঝি না, ডাক্তারদের গাড়ির সামনে ক্রুশ চিহ্ন লেখা থাকে, ক্রুশ চিহ্ন থেকে আমরা বুঝতে পারি ইনি ডাক্তার আসছেন, কিন্তু আসলে শরীয়তের দৃষ্টিতে বোঝা যায় যে ক্রুশ চিহ্ন থেকে বোঝা যাবে এটা হয়তো খ্রিস্টানদের কোনো পাদ্রী আসছেন, মানে ইসলামের দৃষ্টিতে এটা হয়। আসলে মানে সব দিক থেকে তাদের যে একটা কূট চাল বা কুচক্রান্ত, সব দিক থেকে যে আমাদেরকে বেষ্টন করে রেখেছে, তাদের যে একটি জাল, এই জাল থেকে যে আমরা বের হতে পারছি না, চতুর্দিক থেকে তারা বেষ্টন করে রেখেছে। আমরা আমরা আমাদের বাচ্চাদেরকে যে টাটা শিখে না, বাচ্চাদেরকে ছোট্টকালে আবু টাটা টেটা আবু টাটা টাটা শিক্ষা দিলাম, টাটাতে হাত নড়ে, হাতটা কেন নড়ে জানেন? তার মানে খ্রিস্টানদের মাঝে বিশ্বাস আছে তারা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মানে মাসিহকে কি করেছে তারা, ইহুদিরা মাসিহকে হত্যা করেছে, এটা খ্রিস্টানরা বিশ্বাস করে। তো যেহেতু মাসিহকে হত্যা করেছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বা যীশু খ্রিস্টকে হত্যা করা হয়েছে, হত্যা করার সময় তার গলাতে মালা পরিধান করে দেওয়া হয়, আর ফাঁসির যে দড়ি ছিল ফাঁসির দড়ির সঙ্গে ক্রুশ চিহ্ন ছিল, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের গলাতেও নাকি ক্রুশ চিহ্ন ছিল। এই যে ঝাঁকুনিতে ক্রুশ চিহ্নটা ডান বাম টাটা করেছিল, সেই টাটা আমাদেরকে অভিবাদন হিসেবে চালিয়ে দিয়েছে, মানে টাটা। আর মুসলিম মিল্লাত, আমরা মুসলিম জাতি, আর আমরা আমাদের বাচ্চাদেরকে বলবো আবু টাটা, কোনোদিন শিক্ষা দেবো না, বেটা বল আসসালামু আলাইকুম, এটাও আমরা শিক্ষা দিতে পারি না। তাহলে আমরা মুসলিম কিভাবে বা কোন দৃষ্টিকোণ থেকে আমরা বাঁচবো, আল্লাহ তাআলাই ভালো জানেন। তো যা হোক, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাজ্জালকে হত্যা করবেন। হত্যা করার পরে আরেকটি ফিতনার উদ্ভব ঘটবে, তা হচ্ছে ইয়াজুজ মাজুজ। ইয়াজুজ মাজুজের সঙ্গে অনেকগুলো বিভ্রান্তি আছে। যেমন মনে করেন যে আমরা অনেকে মনে করে থাকি যে ইয়াজুজ মাজুজকে বন্দী করার জন্য বাদশাহ জুলকারনাইন, আবার জুলকারনাইনকে আমরা আবার আধুনিক ব্যাখ্যাকাররা বলেছেন যে ইস্কেন্দারকে আবার কেউ বাদশাহ জুলকারনাইন বলেছেন, এরপরে আবার আরেকজন বাদশাকে জুলকারনাইন বলেছেন, কেউ বিভিন্ন জন বিভিন্ন কথা বলছেন। আবার বাদশাহ জুলকারনাইন কর্তৃক প্রাচীর নির্মিত যে প্রাচীর, অনেকে আবার ব্যাখ্যা বিশ্লেষণ করে চীনের প্রাচীরকে বাদশাহ জুলকারনাইনের প্রাচীর বানিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। তো আসলে জানি না এ বিষয়গুলো নিয়ে স্পষ্ট ধারণা দেওয়ার জন্য, মানে এই বিষয়গুলো যে বিভ্রান্তিগুলো আছে আমি আপনাদেরকে স্পষ্টভাবে আগামী জুমায় ইয়াজুজ মাজুজ এবং জুলকারনাইন বিষয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকের আলোচনা আমরা এখানে ইতি টানতে যাচ্ছি, তবে আমাদের শিক্ষণীয় বিষয় আছে। শিক্ষণীয় বিষয় হচ্ছে আমরা এমন কোনো কার্যকলাপ যাতে না করি যাতে আমরা ইহুদি এবং নাসারাদের দোসর হয়ে যাই। তাদের এমন কোনো কালচার, তাদের এমন কোনো সংস্কৃতি বা তাদের এমন কোনো সভ্যতা আমরা গ্রহণ না করি যাতে আমরা তাদের অনুসারী হয়ে যাই। আল্লাহ রাসূল বলছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে অন্য কোনো কওমের সাদৃশ্যপূর্ণ কাজ করে বেড়াবে সে তাদেরই অন্তর্ভুক্ত হয়ে যাবে। কাজী এগুলোর থেকে বেঁচে থাকি তাহলে আমরা হয়তো দাজ্জালের অনুসারী হওয়া থেকে বেঁচে থাকবো। আর দাজ্জালের অনুসারী হওয়া থেকে বেঁচে থাকতে পারলে মাশাআল্লাহ আল্লাহ চাহে তো আমরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী হতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন এবং সহিহ সুন্নাহ অনুযায়ী আমল করার জন্য তৌফিক দান করুন এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দলের অন্তর্ভুক্ত করিয়ে দিন। আল্লাহুম্মা আমিন ওয়া আখির দাওয়ানা।